তুমি আর কেউ যদি পৃথিবী হয় মিলনের সুখে ভরে যায় বু যেখানে আছে শুধু আর সু সেই সুকামাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় যে প্রে স্বর্গ থেকে সে জীবনে অমর র যে পে স্বর্গ থেকে জীবনে অমর হয়ে সেই পেমামা কে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় চাই না কিছুই তো জীবনে তোমার মুখটা যদি দেখি বা এ জীবন করেছ কত যে মধু হৃদয় কত গা কত সু সেই সুর আমাকে দিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় যে পে স্বর্গ থেকে সে জীবনে অমর হে স্বর্গ থেকে সে জীবনে অমর সেই প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের প্রিয়